বিষয়ের মধ্যে আছে যে ডিটেক্ট আর্লি, মানে প্রাথমিক পর্যায়ে যদি আপনি নির্ণয় করতে পারেন, প্রাথমিক পর্যায়ে যদি কিডনি রোগ নির্ণয় করা যায় তাহলে অনেকগুলো ওষুধ আছে যেগুলো দিয়ে আমরা কিডনি রোগের যে কিডনি রোগ কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে সেটাকে আমরা গতিটাকে অনেক স্লথ করে দিতে পারি, অনেক আস্তে আস্তে করে দিতে পারি, যার ফলে উনি অনেক দিন উনি ভালোভাবে বেঁচে থাকবেন। সুতরাং এটা হচ্ছে একটা ব্যাপার যে সেজন্য আমাদের প্রাথমিক পর্যায়ে কিডনি রোগ নির্ণয় করা অত্যন্ত জরুরি এবং আমাদের কারো কিডনি রোগ আছে কি না সেটাও আমাদের নির্ণয় করা খুব দরকার। এখন কারা কারা কিডনি রোগের ঝুঁকিতে আছেন, যেটা ডক্টর ফরহাদ বলেছেন, প্রফেসর নজরুলও বলেছেন, যে যাদের ডায়াবেটিস আছে তাদের অবশ্যই ছয় মাসে একবার পরীক্ষা করা উচিত যে তাদের ডায়াবে কিডনি রোগ হচ্ছে কি না এবং তাদের ডায়াবেটিস যেন নিয়ন্ত্রণে থাকে। তাদেরকে যদি ঔষধ খেতে হয় কিংবা ইনসুলিন নিতে হয় কিংবা খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হয়, নিয়মিত শারীরিক ব্যায়াম, এগুলো করে হলেও তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। এটা খুব ইম্পর্ট্যান্ট। এখানে আমরা বলি যে H B A one C একটা মাত্রা আছে, সেটা মাত্রাটা যেন সাতের নিচে থাকে। তো এটা আমাদের দেখতে হবে যে ডায়াবেটিস যেন নিয়ন্ত্রণ থাকে। ব্লাড প্রেশার যাদের আছে তাদের যেন নিয়মিত ঔষধ খেয়ে, একটা জায়গায় দুইটা ওষুধ লাগতে পারে, তিনটে ওষুধও লাগতে পারে, কিন্তু আপনি যেন ডায়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করেন, একশো তিরিশ বাই আশির নিচে থাকে, তাহলে আপনি আপনার কিডনি ভালো থাকবে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এবং আপনার ওজন যদি বেশি হয়, আপনার ওজন যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি কিডনি রোগের ঝুঁকিতে আছেন। সেজন্য আপনার ওজন কমাইতে হবে, সেক্ষেত্রে আপনার ওজন কমানোর চেষ্টা করতে হবে এবং আপনার কিডনি রোগ আছে কিনা সেটা আপনি পরীক্ষা করে দেখে নেবেন। তারপর ষাট বছরের বেশি যাদের বয়স, তারা তারাও তাদের মধ্যে দেখা গেছে কিডনি রোগের প্রকোপটা বেশি, সুতরাং তারাও যেন এই পরীক্ষা কিডনি রোগের পরীক্ষা করেন। যেটা ডক্টর নোমান বলেছেন যে বেশি পরীক্ষা প্রয়োজন হয় না, আপনি একটা সিরাম ক্রিয়েটিনিন করবেন আর একটা ইউরিন ইউরিনে অ্যালবুমিন আছে কিনা সেটা দেখবেন, সেটা টেস্ট করবেন ইউরিনের। যদি আপনি ইউরিন আরই নাও করতে পারেন তাও একটা ডিপস্টিক দিয়ে এখন শুধু এই প্রস্রাবের মধ্যে ওইটা চুবিয়ে আনলেই বোঝা যায় যে অ্যালবুমিন আছে কি নাই, সেটা দিয়ে একটু ওইটা করলেও আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনি রোগ আছে কিনা। তো আমার মনে হয়, আর এছাড়া যাদের পরিবারে কিডনি রোগ আছে, যে পরিবারে কারো ভাই বোন মামা চাচা খালা বাবা মামা কারো কিডনি রোগ আছে, তাদের কিডনি রোগের আছে কিনা সেটা পরীক্ষা করা উচিত। কারণ কিছু কিছু কিডনি রোগ আছে যেটা বংশগতভাবে একজন থেকে আরেকজনের মধ্যে যায়, তো সুতরাং সেই সেটাও আপনার সে তাদেরকেও পরীক্ষা করা উচিত। আরেকটা গ্রুপ হচ্ছে স্মোকার, যারা ধূমপান করেন। ধূমপান করাটা কিন্তু অনেকে মনে করেন ধূমপান করলে শুধু ক্যান্সার হয় আর হার্টের সমস্যা হয়, কিন্তু ধূমপান করলে কিন্তু কিডনি রোগ হতে পারে। এবং দেখা গেছে যারা স্মোকিং করেন তাদের মধ্যে কিডনি রোগের রোগের সংখ্যা বেশি। সুতরাং এই যে স্মোকিংও বন্ধ করতে হবে এবং স্মোকিং বন্ধ করতে হবে এবং যারা খুব রেগুলার স্মোকার তাদেরও চিকিৎসা দেখা উচিত, পরীক্ষা করে যে তাদের মধ্যে কিডনি রোগ আছে কিনা। সুতরাং এইভাবে যদি আমরা কিডনি রোগ আগে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা কিডনি রোগটাকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং তাতে আমাদের ওনার ডায়ালাইসিসের যাওয়ার কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন বা প্রতিস্থাপনে যাওয়ার ঝুঁকি অনেক কমে যাবে।
পরে
তো সেই জন্য আমাদের প্রাথমিকভাবে নির্ণয় করা প্রয়োজন এবং আমাদের এবং যদি আমরা শনাক্ত করতে পারি যে কারো কিডনি রোগ আছে, তিনি যেন চিকিৎসকের পরামর্শ নেন, চিকিৎসকের পরামর্শ নিয়ে তারা যেন এবং নিয়মিত ঔষধ খেয়ে তারা যেন ওষুধ খান, তাতে তাতে তাদের কিডনি ভালো থাকবে এবং আশা করি তাদের হয়তো ডায়ালাইসিস করতেই হবে না কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন করতেই হবে না, সেই অবস্থায়ও যাওয়া সম্ভব। কিন্তু সেই জন্য আমাদেরকে সবাইকে, এই জন্যই আসলে এই বিশ্ব কিডনি দিবস, সবাইকে সচেতন করা, সবাই যেন তারা যেন যারা যারা মনে করেন তারা ঝুঁকিতে আছেন তারা যেন অন্তত কিডনি এই পরীক্ষা করেন। এছাড়া আমি আমি সব বাংলাদেশের সব ডাক্তারদেরকে বলবো, আপনার কাছে কোনো রোগী যদি আসে, যে কোনো কারণে আসুক, সে মাথা ব্যথা নিয়ে আসুক, সে কিংবা আপনার আপনি সাইকিয়াট্রিস্ট স্পেশাল আপনার সাইকিয়াট্রিক কারণেই আসুক কিংবা অন্য পেটে ব্যথা নিয়েও আসুক, তাও আপনি অন্তত পক্ষে ওনার এই একটা সিরাম ক্রিয়েটিনিন একটা ইউরিনারি এই পরীক্ষাটা যেন করেন। সব ডাক্তার যদি এই পরীক্ষাটা করে তো অনেক রুগী কিন্তু শনাক্ত হয়ে যাবে, কারণ বেশিরভাগ রুগী আসলে জানেন না যে তারা কিডনি রোগে আক্রান্ত। এবং যখন জানেন, যেমন যেটা প্রফেসর নজরুল ইসলাম বলছিলেন যে সিকেডি বলি, ক্রনিক কিডনি ডিজিজ, ধীর গতিতে কিডনি বিকল হয়ে যাওয়া, এই রুগীরা কিন্তু যদি এই রুগীরা কিন্তু কিডনি আশি ভাগ নষ্ট হয়ে যাওয়ার আগে কোনো সিমটমই দেখা যায় না, কারণ এটা এত আস্তে আস্তে হয় যে তারা এতে এতে এটা তাদের অ্যাকাস্টম হয়ে যান, তারা এটার সঙ্গে তারা তারা এই জন্য কোনো খারাপ কিছু ফিল করেন না, তারা খারাপ ফিল করেন না বলে তারা ডাক্তারের কাছে যান না। সুতরাং সেই জন্য আপনার এই এটা আমাদের এই নির্ণয় করা জরুরি এবং আমরা যদি আগে নির্ণয় করতে পারি তাহলে আমরা আগে চিকিৎসা দিতে পারবো এবং আমাদের যে বিশাল একটা জনগোষ্ঠী যাদের ডায়ালাইসিস কিংবা কিডনি ট্রান্সপ্লান্টেশন ট্রান্সপ্লান্টেশন দরকার, সেই জনগোষ্ঠীর সংখ্যা আস্তে আস্তে কমে আসবে। সেজন্য আমাদের প্লাস আরও আরও যে যাতে খাদ্যাভ্যাস পরিবর্তন এগুলো বলেছেন, মানে আপনারা যারা আমরা বলেছি যে fast food fast food fast food খাওয়া আরেকটা সমস্যা আছে। ফাস্টফুড খেলে আপনি রেগুলার যদি ফাস্টফুড খান তাহলে আপনি স্থূলকায় হয়ে যাবেন, মানে আপনার ওজন বাড়বে আর মোটা হয়ে যাবেন, কারণ ফাস্টফুডগুলোতে অনেক ফ্যাট থাকে, হ্যাঁ, ওখানে মেয়োনেজ থাকে, চিজ বাটার বাটার থাকে এবং আরও অনেক ফ্যাটি জিনিস থাকে।
তাদেরকে প্রশ্ন
সেই জন্য সেই জন্য আসলে ফাস্টফুড যত কম খাওয়া যায় ততই ভালো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছিল স্যার। আমার নাম শিমুল ইসলাম, ঢাকা নিউজ।
আপনি ইয়েস ইয়ে সাউন্ড
আমি কিডনি রোগের উপরে কি আপনারা ম্যাক্সিমামই ডাক্তাররা গ্যাসের ওষুধ লেখে, এই গ্যাসের ওষুধের কি কোনো কিডনি ক্ষতির উপরে কোনো
জি জি
এটা উনি উনি উত্তর দিকে।
সুবিধা আছে?
হ্যাঁ, আপনি খুবই ভালো একটা প্রশ্ন জিজ্ঞেস করছেন। আমি একটা আজকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, গ্যাস বলতে পৃথিবীতে কোনো অসুখ নাই। আপনি গুগলে সার্চ করে দেখেন গ্যাস বলে কোনো অসুখ আছে কিনা, পাবেন না। গ্যাস বলে পৃথিবীতে কোনো অসুখ নাই এবং গ্যাসের কোনো চিকিৎসাও পৃথিবীতে নাই।
মানুষ সমস্যাটা হচ্ছে কি, প্রথমে না না আমি বলি সব গ্যাস কীভাবে আসলো। প্রথমে শব্দটা ছিল গ্যাস্ট্রিক আলসার। গ্যাস্ট্রিক আলসার শব্দটার বাংলা মানে হচ্ছে পাকস্থলীতে ঘা। পাকস্থলীতে ঘা হলে সেটাকে বলে গ্যাস্ট্রিক আলসার। সেখান থেকে এটা ছিল প্রাথমিক রোগ। আজকাল যেহেতু গ্যাস্ট্রিক আলসার বলা, আজকাল বলা হয় পেপটিক আলসার, কিন্তু আগে একসময় এটাকে গ্যাস্ট্রিক আলসার বলা হতো। সেখান থেকে আমরা বাঙালিরা কী করলাম, আলসারটা বাদ দিয়ে বানালাম গ্যাস্ট্রিক। তা আমার গ্যাস্ট্রিক হচ্ছে। গ্যাস্ট্রিক মানে কি? গ্যাস্ট্রিক মানে হচ্ছে স্টমাক। স্টমাক তো আর কোনো রোগ না, পাকস্থলী তো রোগ না, পাকস্থলীতে সমস্যা হলে রোগ। সুতরাং গ্যাস্ট্রিক, তারপরে ট্রিকটাও বাদ দিয়ে দিয়েছেন, এখন বাংলাদেশে সবাই গ্যাস। তো সেজন্য সবাই বলে যে স্যার আমার গ্যাস, গ্যাস সব মানুষের পেটের মধ্যে গ্যাস আছে, গ্যাস নেই এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। সুতরাং না না এটা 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 নিরূপ, এটা কোনো চিকিৎসা করার কোনো প্রয়োজনই নেই। আপনার পেটের মধ্যে গ্যাস থাকলে ও থাকবেই, ও থাকতে দেন, ওটা নিয়ে চিকিৎসা করার কোনো প্রয়োজন নাই। সেজন্য আপনার গ্যাসের কথা বলে আমরা যে ওষুধগুলি খাই সেটাকে এক সংক্ষেপে বলতে গেলে বলা হয় পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটার্স। এই পিপিআই ওষুধগুলো কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে খেলে কিডনি নষ্ট হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু কিডনি নষ্ট হওয়ার আরেকটা কারণ। আর আমাদের দেশে সব সব মানে এই অনেক মানুষই, হ্যাঁ ডাক্তার, আমরা এটা আমরা ডাক্তারদেরকেও অনেকবার বলেছি বিভিন্ন সম্মেলনে যে গ্যাসের ওষুধ লেখা বন্ধ করেন বিনা কারণে। গ্যাস তো ইয়ে না, এমন যেন আপনাকে পাঁচটা ওষুধ দিছি আরেকটা গ্যাসের ওষুধ দিলাম, এটা হজমোলা ট্যাবলেট, এটা খাইলে সব ওষুধ হজম হয়ে যাবে। এই যে এই এটা একটা খুবই ভুল চিন্তা, এটা হজমোলা ট্যাবলেট না, গ্যাসের ওষুধ। এবং গ্যাসের ওষুধ বিনা কারণে খাওয়ার কোনো মানেই নাই। এবং গ্যাস বলে পৃথিবীতে কোনো ওষুধ নাই, গ্যাসে কোনো চিকিৎসাও নাই।
স্যার একটু উনি একটু বলুন। হ্যাঁ, বলেন বলেন।
একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে।